নমস্কার, ট্রাভেল উইথ নীলাঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ঠিক যেমন কথা দিয়েছিলাম, আজকের পর্বে নিয়ে এসেছি মায়াপুরের মহাপ্রসাদ গ্রহণ। আগের পর্বেই আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি মায়াপুরের মন্দির চত্বর, ঘুরে দেখিয়েছি সেই নির্মীয়মান বিশাল মন্দিরের চারপাশ। যারা এখনও সেই পর্বটি দেখেননি তাদের জন্য এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রেখে দিলাম। রাতের মহাপ্রসাদ গ্রহণ শুরু হয় দুটি ফেজে, একটা রাত 8টা থেকে 8:30 আর একটা 8:30 থেকে 9টা পর্যন্ত। কিন্তু তার জন্য আপনাকে বিকেলবেলাতে গিয়েই কুপন কেটে নিতে হবে। মন্দির প্রাঙ্গণ প্রবেশের মূল দরজা পেরোলেই রয়েছে পাশাপাশি কয়েকটা কুপন কাউন্টার। 50 টাকার বিনিময়ে কেটে নিয়েছিলাম গদা ভবনে মহাপ্রসাদ গ্রহণের কুপন। টাকার পরিমাণ কমালে বাড়ালে আপনার মেনুতে সামান্য হেরফের ঘটবে, মিলবে চেয়ার টেবিলে বসে খাওয়ার সুযোগও। কিন্তু আমরা চেয়েছিলাম সবার সাথে একসাথে মাটিতে বসে পাত পেড়ে খাবো। গদা ভবন ছাড়াও গীতা ভবনেও খাওয়ার আয়োজন রয়েছে। দুটো কাউন্টারই পাশাপাশি রয়েছে, যেখানে মন চাইবে সেখান থেকেই কুপন কেটে নিতে হবে। ভিডিওটি ভালো করে দেখলেই আপনি পেয়ে যাবেন বিভিন্ন মেনু আর তার মূল্য। ব্যাস, একবার কুপন কাটা হয়ে গেলেই আপনার কাজ কিন্তু শেষ। এবার নিশ্চিন্ত হয়ে মন্দিরের সন্ধে আরতি এনজয় করুন। সন্ধে আরতি শুরু হচ্ছে ঠিক 6টার সময়, শেষ হয় 7টায়। আরতি দর্শন শেষ হলেই আপনার মোবাইল আর জুতো কালেক্ট করে নিন আর এগিয়ে যান গদা ভবন কিংবা গীতা ভবনের দিকে। এই হচ্ছে গদা ভবনের দিকে যাওয়ার রাস্তা। দরজার উপরে সুন্দরভাবে পথ চিনিয়ে দেওয়া রয়েছে। পুরো ব্যাপারটাই এত সিস্টেম্যাটিক যে অত ভিড়েও রাস্তা ভুল হওয়ার সম্ভাবনা এতটুকু নেই। আরেকটু এগোতেই দেখলাম লাইন পড়েছে, সবাই প্রসাদ গ্রহণ কক্ষে যাওয়ার জন্য অপেক্ষা করছে। তবে এই অপেক্ষায় বিরক্তি নেই এতটুকু। চারিদিকের পরিবেশ ভীষণ শান্ত আর পবিত্র। ব্যাকড্রপে হরে রামা হরে কৃষ্ণা মন্ত্রোচ্চারণ, দারুণ লাগছিল। এই লাইনেও আপনাকে দাঁড়াতে হবে জুতো খুলে। লাইনের পাশেই বিনামূল্যে জুতো রাখার আরেকটি কাউন্টার আছে। ওই যে বললাম, পুরো ব্যাপারটাই ভীষণ সহজ সরল করে দেওয়া হয়েছে। ঠিক 8টার সময় ঘণ্টার ধ্বনির সাথে খুলে দেওয়া হলো প্রসাদ কক্ষের দরজা।
সো ফাইনালি আমরা এসে পৌঁছেছি মায়াপুরের গদা ভবনের সেই বসে খাওয়ার জায়গায়, বিখ্যাত সবাই মিলে একসাথে ভোজনের মহাপ্রসাদ গ্রহণ করার সেই বিশেষ জায়গায়।
এই যে উঁচু টেবিলের মতন জায়গাগুলো আছে পার্মানেন্টলি বাঁধানো, তার উপরে থালা রেখে নিচে বসে খেতে হয়। আর যাদের নিচে বসতে অসুবিধে তাদের বসার জন্য পিছন দিকে চেয়ারের ব্যবস্থা রয়েছে।
পথে পড়ল হাত ধোয়ার জায়গা, শুদ্ধ হয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রসাদ গ্রহণ কক্ষটি এতটাই বড় যে বোধহয় সেখানে কয়েক হাজার মানুষকে একসাথে খাওয়ানো সম্ভব। এত বড় ডাইনিং হল আগে কোথাও দেখেছি বলে মনে পড়ল না। এইখানে এসে খানিক অবাক হলাম। এর আগে মায়াপুরে এসে দেখেছি দুজন করে মানুষ একটা চাকা লাগানো ট্রলিতে চেপে অত্যন্ত দ্রুত গতিতে প্রতিটা পদ পরিবেশন করছিলেন, কিন্তু এবার সেলফ সার্ভিস। থালা হাতে নিয়ে খাবারের লাইনে দাঁড়িয়ে থালা ভরে নিজের পছন্দ মতন জায়গায় বসে যাওয়া। পরের বার প্রসাদ নিতে হলে আবার উঠে গিয়ে নিয়ে আসতে হবে। তবে পদ্ধতি যাই হোক না কেন, সবার সাথে একসাথে মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা। ভাত, ডাল, বাঁধাকপির ঘন্ট, মিক্সড ভেজিটেবল, ফুলকপির রসা আর মিষ্টি, এই ছিল সেদিনের পদগুলি। সর্বশক্তিমানকে আরও একবার ধন্যবাদ জানিয়ে প্রসাদ গ্রহণ করলাম। অন্তর থেকে ভীষণ তৃপ্ত লাগছিল।
এই হচ্ছে সেই বিখ্যাত মহাপ্রসাদ। তো আমরা খুব শান্তভাবে সুন্দর পরিবেশে আমরা এখানে খাবার মানে প্রসাদ গ্রহণ করছি।
সত্যি বহু ভাগ্যবান আমরা যে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পেরেছিলাম। আহার শেষ করে থালা হাতে নিয়ে আমরা এখন পাতা ফেলার জায়গায়। দেখে অবাক হতে হয় যে কি সুন্দরভাবে একটুও নোংরা না করে সবাই নিজের এঁটো থালাটি নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে। তার ঠিক পাশেই হাত ধোয়ার বিশাল জায়গা, আর হাত ধোয়া সেরেই চোখে পড়বে এক্সিট বোর্ড। সে পথ ধরে আর একটু এগোলেই আপনি বাইরে এসে পড়বেন।
মায়াপুরের অমন নিখুঁত পরিচ্ছন্ন শান্ত পরিবেশে প্রসাদ গ্রহণ সত্যিই অনেক দিন মনে রাখার মতন এক অভিজ্ঞতা। আশা করি আজকের ভিডিওতে আপনাদের প্রসাদ গ্রহণ পদ্ধতিটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দিতে পেরেছি। এরপরেও যদি কারো কিছু জানার থাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। Travel with Nilanjan কেমন লাগছে জানাতে পারেন সেটাও। ভালো লাগলে আজকের ভিডিওটি শেয়ার করে দিন আপনার পরিজনদের মধ্যে। দর্শন করে আসুন মায়াপুর। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন, বেড়াতে থাকুন আর কৃষ্ণে থাকুন।